ব্যাটারি চালিত অটো, মিশুক, ইজিবাইক, ভ্যান গাড়ি, বোরাক গাড়ি, এমনকি রিক্সা গাড়ির কাজ শিখতে চান, তাহলে অটো সার্ভিস ট্রেনিং সেন্টার আপনার পাশে। আমরা এখানে অটো গাড়ির ইলেকট্রিক সাইডের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের কাজগুলো প্রফেশনালভাবে করি, এমনকি প্রফেশনালি শিখিয়ে থাকি প্র্যাকটিক্যালি। তো যারা কাজ শিখতে আগ্রহী আছেন, আমাদের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমরা কিভাবে কাজগুলো শিখিয়ে থাকি। তো আমার অটো সার্ভিস ট্রেনিং সেন্টার, এটা শুধু ট্রেনিং সেন্টারই না, এটা একটি সার্ভিস সেন্টারও। তো আমরা এখানে এই ধরনের গাড়ি সার্ভিস করি, পাশাপাশি এই ধরনের কাজগুলো প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি। তো তাই যারা শিখতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওতে যাদের দেখছেন এনারা কিন্তু আমার ট্রেনিং অ্যান্ড সার্ভিস সেন্টারে কাজ শিখতে আসছেন। তো তাদেরকে আমি দিয়ে এই কাজগুলো করে নিচ্ছি এই কারণে তাহারা যাতে সঠিক একটা গাইডলাইন পায়। তো অ্যাডভান্স লেভেলের কাজ যারা শিখতে চান ব্যাটারি চালিত গাড়ির, একমাত্র বাংলাদেশে আমরাই অ্যাডভান্স লেভেলের কাজ শিখিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ। তো যারা শিখতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো একটা ব্যাটারি চালিত গাড়ির কী কী সমস্যা হতে পারে এই বিষয়ে আমরা কিছু থিওরি দিব। তো একটা ব্যাটারি চালিত গাড়ির শুধু ওয়ারিংয়েরই সমস্যা না, একটা ব্যাটারি চালিত গাড়ি শুধু মোটরেরই সমস্যা না, একটা গাড়ির বিভিন্ন সমস্যা হতে পারে, বিভিন্ন রোগ হতে পারে। সেই সকল কাজগুলো আপনার শর্টকাট নিয়মে কিভাবে সমাধান করবেন, হঠাৎ করে একটা গাড়ি বন্ধ হয়ে গেল সেটা সমাধান কিভাবে করবেন, একটা চার্জার অটোমেটিক চার্জ হচ্ছে না, তারপরে চার্জারের ফ্যান চলতেছে না, ভ্যান গাড়ির ওয়ারিং মিস করছে, চাবির লাইন সংযোগ দিতে পারছেন না। অনেকে আছেন এ ধরনের গাড়ির বডির কাজ করেন দীর্ঘদিন যাবৎ, কিন্তু ইলেকট্রিক সাইডের কোনো কাজ বোঝেন না। একটি তার যদি ছিঁড়ে যায় আপনারা সেটা সংযোগ করতে পারেন না, দূর দূরান্তরে নিয়ে যেতে হয়। এই সকল কাজ যারা করে, আমার এখানেও কিন্তু এই ধরনের কাজ আসে। অনেক মেকানিক খুলেছে, একটা ওয়্যার ছিঁড়ে ফেলেছে, আর সংযোগ করতে পারছে না, চালু করতে পারছে না। তাদের জন্য আমাদের ট্রেনিং সেন্টার। এই ধরনের যদি দীর্ঘদিন ধরে কাজ করেন, 20-30 বছর ধরে করছেন, কিন্তু ইলেকট্রিক সাইডের কোনো ফাংশন বোঝেন না, তারা আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের পেছনেই থাকা এবং কি খাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে যাদের দেখতে পাচ্ছেন এনারা আমার ট্রেনিং সেন্টার অক্টোবর মাসে জয়েন করেছিলেন, এনারা কাজ শিখে বিদায় নিয়েছেন। তো যারা কাজ শিখতে আগ্রহ করছেন অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আমরা এক মাসের কোর্সে কাজ শিখিয়ে থাকি। কাজ শিখতে সময় লাগে 20 দিন, আর 10 দিন তারা রিভাইজ করতে পারে। তো যারা শিখতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ব্যাটারি চালিত গাড়ির ব্যাটারি কীভাবে মাপতে হয়, কত পয়েন্ট থাকলে ভালো, মোটর কীভাবে নষ্ট হয়, মোটরের আইসি কীভাবে লাগাইতে হয়, ম্যাগনেট কীভাবে লাগাইতে হয়, একটা মোটরে কী কী সমস্যা হয়, আর মোটর সমস্যা হলে বুঝবেন কিভাবে, মোটর কয়েল পুড়ে গেলে বাইন্ডিং করবেন কিভাবে, এই কাজগুলো আমরা প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি। শুধু এই মোটরই না, বাংলাদেশে অনেক টাইপ মোটর আছে, এই মোটরগুলো কিভাবে আপনারা বাইন্ডিং করবেন, এই কাজগুলো আমরা কিন্তু থিওরিতে বোঝাই না, আমরা প্র্যাকটিক্যালি বোঝাই। আর আমাদের কাজ শেখানোর সিস্টেম, আমরা সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত কাজ শেখাই, যার কারণে এই এক মাসের মধ্যে এত বড় একটা কাজ তারা শিখে সম্পূর্ণ হতে পারে।
এই হলো বিষয়। তো যারা কাজ শিখতে আগ্রহ করছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটি পানি ব্যাটারি চার্জার, মিশুক বা ইজি বাইক গাড়ির। এটা 48 ভোল্ট চার্জার। এই চার্জারটা কয়েল পুড়ে গেছে। তো এই কয়েল যখন পুড়ে যায় আমার সার্ভিস সেন্টারে অহরহ আসে, তখন আমি এই কাজগুলো আমার ছাত্রদের দিয়ে করে নিই। ছাত্রদের দিয়ে করে নিই এই কারণে যাতে সঠিক একটা গাইডলাইন তারা পায়, এমনকি সঠিকভাবে কাজগুলো শিখতে এমনকি করতে পারে। তারা তো জীবনে এই ধরনের ডিভাইস কখনো দেখেইনি। অনেকে আছে যে জীবনে কখনোই এই ধরনের গাড়ি দেখেনি, অথচ ভিডিও দেখে কাজ শিখতে আসছে। তাদের জন্য এই প্র্যাকটিক্যাল একটা ধারণার খুবই প্রয়োজন থাকে বলে আমি মনে করি। ওই জন্য আমি কিছু কিছু গাড়ির কাজ করি, এমনকি সেই কাজগুলো তাদের মাঝেও শেয়ার করি। আমি কন্টিনিউ কাজ যদি করি তাহলে তো তাদেরকে সময় দিতে পারবো না, কিন্তু আমার আশেপাশে অনেক ভ্যান গাড়ি তৈরি করার সার্ভিস সেন্টার আছে, সেখানে বডি চ্যাসিস দিয়ে নতুন করে ভ্যান গাড়ি তৈরি করে, মিশুক গাড়ি তৈরি করে। তো তাহারাই আমার কাছে কাজগুলো পাঠায় যখন ইলেকট্রিক সাইডে সমস্যা হয়, আর সেই কাজগুলো আমার ছাত্রদের মাঝে আমি শেয়ার করি। এখানে সামনে যাদের দেখলেন তারা কিন্তু এক বছর আগে কাজ শিখে গেছেন, আর এখন যাদের দেখবেন এনারা বর্তমান আমার এই নভেম্বর মাসের ব্যাচে জয়েন করেছেন। এনারা এখানে 5 জন আছেন, এর মধ্যে 4 জন নভেম্বর মাসের ব্যাচের ছাত্র আছেন। তো এনারা আমার এখানে কাজ শিখতে আসছেন। তো এনার বিষয়ে আমাদের একটা ভিডিও তৈরি করা হয়েছে, এনারা কোন জেলা থেকে আসছেন সেই বিষয়ে জানতে চাইলে নিচের ভিডিওটি দেখবেন। আর এটা আমাদের ট্রেনিং সেন্টারের পেছনের দৃশ্য, এখানেই থাকা এমনকি খাওয়ার ব্যবস্থা আছে।